কিন্তু একজন বন্ধু যদি বান্ধবীকে রেপ করে তাহলে সেখানে নিরাপত্তা কি করে দেবে বলুন তো আমাকে?
পাড়ার ব্যাপার হয়ে যায় ধর্ষণটা, ধর্ষণটা হয়ে যায় ঘরের ব্যাপার, ধর্ষণটা হয়ে যায় দলের ব্যাপার।
শিক্ষা প্রতিষ্ঠানে কি পুলিশ থাকবে আপনি বলুন না? নিরাপত্তা কাকে দেবে? নিরাপত্তা তো তার সহকর্মীরা দেবে।
দেখবেন যেখানে যেখানে ধর্ষণ হয়েছে অধিকাংশই তৃণমূলের রাজনৈতিক প্রত্যক্ষ বা পরোক্ষ মদত আছে।
আপনি আমাকে বলতে দেবেন না, আপনি আপনার মতো প্রশ্ন করবেন। আপনাকে এজেন্ডা করে দিয়েছে, আপনি পলিটিক্যাল কোশ্চেনের দিকে যাচ্ছেন। না না, যেটা হচ্ছে আমিও তো সেটা বলছি, আমিও তো সেটা বলছি। কে করেছে? সহপাঠীরা করেছে।
পশ্চিমবঙ্গে কোনো ছেলে মেয়ে পড়তে আসবে না, তারা ধীরে ধীরে অন্য জায়গায় চলে যাবে। এটাও তো সেই পরিকল্পনার একটা অঙ্গ। পুলিশের ব্যর্থতার বিরুদ্ধে লড়াই করতে গেছে, আন্দোলন করতে গেছে।
বারবার করে প্রেমের প্রস্তাব প্রত্যাখ্যান। এরপরে যেটা শুনবেন সেটা কিন্তু কোনো হিন্দি থ্রিলার ছবির স্ক্রিপ্ট নয়, খাস দক্ষিণ কলকাতায় ঘটে যাওয়া একটি নৃশংস ধর্ষণের ঘটনা। আরজিকরের এখনো কিন্তু এক বছর পার হয়নি, তামান্না খাতুনকে আমরা হারিয়েছি। আমাদের নারী নিরাপত্তা কোথায়? না থাক, এই প্রশ্নগুলো আপনারা তুলবেন। আমি কয়েকটা ইনফরমেশন আপনাদেরকে দিই। মেয়েটি ফর্ম ফিল আপ করতে আসে, তারপর তাকে ডেকে পাঠানো হয়, তারপর প্রথমে ওয়াশরুমের সামনে তাকে ধর্ষণের চেষ্টা করা হয়, তারপর ইউনিয়ন রুমে নিয়ে গিয়ে, যেটা ছাত্রছাত্রীদের অধিকার আদায়ের জায়গা, সেখানে ইউনিয়ন রুমে নিয়ে গিয়ে গার্ল সেক্রেটারি করে দেওয়ার প্রস্তাব দেওয়া হয়, তাতেও না। তারপরে গার্ড রুমে নিয়ে গিয়ে হুমকি এবং ধর্ষণের ভিডিও করা হয়, ধর্ষণের ভিডিও পাবলিশ করে দেওয়ার হুমকি দেওয়া হয়, বয়ফ্রেন্ডকে মেরে দেওয়ার হুমকি দেওয়া হয় এবং মা বাবাকে ফাঁসানোর ভয় দেখানো হয়। মেডিকেল রিপোর্ট বলছে হকি স্টিক দিয়ে আঘাত করা হয় যৌনাঙ্গে এবং গলায় কামড়ের দাগ। মেয়েটি প্যানিক অ্যাটাকের শিকার। এবার কি রাজ্যবাসীরও প্যানিক অ্যাটাকের সময় হয়েছে? আমি জানি না রাজ্যবাসীর আর কবে প্যানিক অ্যাটাক হবে, নাকি রাজ্যের গা সওয়া হয়ে গেল এই সমস্ত পরিস্থিতি। খাস দক্ষিণ কলকাতায় একজন কলেজ ছাত্রীকে প্রাক্তন একজন ছাত্র এবং দুজন তার সহপাঠী এইভাবে নৃশংসভাবে ধর্ষণ করলো এবং ছাত্রের অবশ্যই রাজনৈতিক পরিচয় আছে। তৃণমূল কংগ্রেসের একদম শীর্ষস্থানীয় সমস্ত নেতা মন্ত্রীদের সঙ্গে তার ঘনিষ্ঠ ছবি এবং তৃণমূল কংগ্রেসের প্রাক্তন ইউনিট প্রেসিডেন্ট এবং জিএস মনোজিৎ মিশ্র। ভালো ছেলে বলা হয়, তার বাবা মা স্তম্ভিত। অবশ্যই যে কোনো মা বাবা স্তম্ভিত হবেন। আমরা এরকম ভয়াবহ ঘটনা নিয়ে ল কলেজের তিনি একজন আইন পেশায় থাকা প্র্যাকটিসিং লয়ার আলিপুর জাজেস কোর্টের, আমরা কথা বলে নেব বিকাশ রঞ্জন ভট্টাচার্যের সঙ্গে, কি বলছেন তিনি শুনে নেব। আপনার চোখ থাক। স্যার, আরজিকরের ঘটনার এখনো বছর ঘুরল না, তার মধ্যেই তামান্না খাতুনের মর্মান্তিক হত্যা এবং তারপরেই খাস দক্ষিণ কলকাতার একদম ল কলেজের মধ্যে রাত্রিবেলা ইউনিয়ন রুমে ছাত্রী শ্লীলতাহানি এবং তারপরে গার্ড রুমে নিয়ে গিয়ে গণধর্ষণ, কি বলবেন স্যার?
এতে তো বিস্মিত হওয়ার কিছু নেই। তৃণমূল দলের যে রাজনৈতিক সংস্কৃতি তারই বহিঃপ্রকাশ ঘটছে ধীরে ধীরে। এ রাজ্যের যিনি প্রধান, যিনি নির্বাচনে ভোটে জিতে মুখ্যমন্ত্রী হয়েছেন, তিনি তো ধর্ষকদের পরিষ্কার নিদান দিয়ে দিয়েছিলেন যে তোমরা ধর্ষণ করতে পারো, কিন্তু টাকা দিয়ে তার ক্ষতিপূরণ দিতে হবে। ওই যেমন টাকা দিয়ে জগন্নাথের প্রসাদ কিনছো, এরকম তোমরা টাকা দিলে পরে নারী দেহ কিনতে পারবে। এটা তো মুখ্যমন্ত্রীর নিদান ছিল, তিনি তো রেট চার্ট দিয়ে দিয়েছেন এবং সেটাকেই তার কর্মী বন্ধুরা চারিদিকে রাজ্যে সর্বত্রই একই জিনিস ঘটাচ্ছেন বিভিন্ন জায়গায়। সুতরাং এটাকে বিচ্ছিন্নভাবে যদি ভাবা হয় বা আলোচনা করা হয়, তাহলে ধর্ষকদের প্রতি সহানুভূতি দেখানো হবে। এটা এক তৃণমূলের একটা পরিকল্পিত রাজনৈতিক সংস্কৃতি। এই দৃষ্টিকোণ থেকে দেখে সেই রাজনীতিকে মোকাবিলা করতে না পারলে এই ধর্ষণের সংখ্যা বাড়বে এবং স্কুল কলেজে আর পশ্চিমবঙ্গে কোনো ছেলে মেয়ে পড়তে আসবে না, তারা ধীরে ধীরে অন্য জায়গায় চলে যাবে। এটাও তো সেই পরিকল্পনার একটা অঙ্গ।
স্যার, বলতে খুব অদ্ভুত লাগছে, কল্যাণ বন্দ্যোপাধ্যায় সিনিয়র অ্যাডভোকেট, তিনি আজকে অদ্ভুত মন্তব্য করলেন সংবাদ মাধ্যমের সামনে। তিনি বললেন যে যদি বন্ধু বন্ধুকে রেপ করে তাহলে পুলিশ প্রশাসন কি করবে? কলেজে কি পুলিশের নিরাপত্তা থাকে নাকি কলেজ কর্তৃপক্ষ কি করে দেখবে?
ঠিক তো, এটাই তো রাজনৈতিক সংস্কৃতির একটা তো বহিঃপ্রকাশ, আশ্চর্য হওয়ার কিছু নেই। যে ধর্ষণ হচ্ছে পরিষ্কার পরস্পরের সঙ্গে বোঝাপড়া করে ধর্ষণ হচ্ছে, টাকা পয়সা দিয়ে মিটিয়ে নেওয়া হবে। আপনি যদি 2011 সালের পর থেকে আপনারা অনুসন্ধানমূলক সাংবাদিকতা করেন, তাহলে দেখবেন যেখানে যেখানে ধর্ষণ হয়েছে অধিকাংশই তৃণমূলের রাজনৈতিক প্রত্যক্ষ বা পরোক্ষ মদত আছে এবং অধিকাংশ ক্ষেত্রেই তারা টাকা দিয়ে মিটিয়ে নেওয়ার পরিকল্পনা করেছেন। এক্ষেত্রে পারেনি, মেয়েকে হয়তো শেষ পর্যন্ত মুখ খুলতে বাধ্য হয়েছেন। তাই জন্যই এখন ওই কথা বলেছেন যে নিজেরা নিজেরা যদি নিজেদের ধর্ষণ করে, দুজনেই তৃণমূলের দলের লোক, এটা ওদের ঘরোয়া ব্যাপার, এটা নতুন কিছু না। আমি যে মধ্যমগ্রামে যখন এই ঘটনা ঘটেছিল তখন তো সন্ত্রাস এলাকাকে ঢুকতে দিচ্ছেন না ওরা, কিন্তু আমাকে ঢুকতে দিতে বাধ্য হয়েছিলেন। আমি এসব পরোয়া করিনি, কিন্তু তারা আমাকে ঘিরে ধরেছিলেন, যেটা বলে না আমাদের পাড়ার ব্যাপার, আপনি কেন আসবেন? আমি তখন যা বলার বলেছিলাম সেটার এখন মনে করি লাভ নেই। তো ওটা পাড়ার ব্যাপার হয়ে যায়, ধর্ষণটা হয়ে যায় ঘরের ব্যাপার, ধর্ষণটা হয়ে যায় দলের ব্যাপার, এবং সবটাই হয়ে যায় তৃণমূলের নিজস্ব অভ্যন্তরীণ সংস্কৃতির ব্যাপার। এটাকে যতক্ষণ মোকাবেলা না করতে পারছে পশ্চিমবঙ্গের মানুষ, ততক্ষণ কিন্তু আমাদের এইরকম মাঝে মাঝেই হাহুতাশ করতে হবে, আর কিচ্ছু হবে না।
স্যার, এবার আমি আপনাকে একটুখানি ডিফার করব, কারণ দেবাংশু ভট্টাচার্য প্রবাদ প্রতিম নেতা, ছাত্র নেতা তৃণমূলের, তিনি বলেছেন যে এ তো তৃণমূলের রাজত্ব বলেই গ্রেফতার করা হলো, অন্য রাজত্ব হলে গ্রেফতার করা হতো না।
ঠিকই তো, এখন তৃণমূলের রাজত্ব বলেই ওকে জনগণের হাত থেকে বাঁচাবার জন্য তাকে গ্রেপ্তার করে সুরক্ষা দেওয়া হলো। কোন রাজ্যে ধর্ষণ হয়েছে গ্রেপ্তার হয়নি সেটা বলুক না ওরা, যে ওদের হিসেবে ওরা যেটা নিয়ে খুব বেশি লম্পজম্প করে যথারীতি তথ্যবিহীনভাবে, সেটা হচ্ছে অনিতা দেওয়ান, এবং সেখানে কোনো রাজনৈতিক দলের অংশগ্রহণ ছিল না। তাদের সাজা হয়েছে, তারা আজও বোধহয় সাজাপ্রাপ্ত।
হুম হুম
সুতরাং তৃণমূল দল তারা এই কথা বলার চেষ্টা তো করবেই যে আমরা বলেই তাকে সুরক্ষা দিয়ে দিলাম পুলিশের হেফাজতে নিয়ে, এখানে জনগণ তো খেপে গেলে পিঠের চামড়া তুলে দিত।
স্যার, এবার এই জায়গায় দাঁড়িয়ে আমার একটা একদম অন্য রকমের আপনার কাছে প্রশ্ন। আপনি নিজে তো একটা সময় আইন কলেজের ছাত্র ছিলেন এবং একটা সময় আপনি অবশ্যই নভিস লয়ার ছিলেন। সেই জায়গায় দাঁড়িয়ে আপনি একজন প্র্যাকটিসিং লয়ার সেই ঘটনা ঘটাচ্ছে, আপনি কি বলবেন স্যার?
দেখুন, বহু লোক তারা বিভিন্নভাবে আইন পরীক্ষায় পাশ করে পেশায় আসছেন, কিন্তু তারা আইন পেশার যে গুরুত্ব, মর্যাদা, তার সামাজিক মূল্য জানেন না। দুর্ভাগ্যজনকভাবে আমাদের বার কাউন্সিলগুলো নতুন যারা নবীন আইনজীবী তাদের শিক্ষিত করবার জন্য যে আদালতের পেশাটা একটা অত্যন্ত গুরুত্বপূর্ণ সামাজিক পেশা, যাকে বলা হয় ইংরেজিতে নোবেল প্রফেশন, তার নোবিলিটিটা কি, তার কি সামাজিক ভূমিকা, সেটা বলেন না।
হুম হুম
তারা বলেন না যে ভারতবর্ষের স্বাধীনতা আন্দোলনের সামনের সারিতে যারা ছিলেন তার শতকরা 80% ছিলেন আইনজীবী। এমনকি পৃথিবীর বিভিন্ন আন্দোলনের যারা সামনের সারিতে ছিলেন তারা আইনজীবী। ইদানিংকালে সবচেয়ে বেশি চর্চিত ফিদেল কাস্ত্রো ছিলেন আইনজীবী, তার সহযোগী চে গুয়েভারা ছিলেন ডাক্তার।
মহাত্মা গান্ধী ছিলেন আইনজীবী,
তাই বললাম ভারতবর্ষের স্বাধীনতা আন্দোলনের 80% নেতৃত্ব ছিলেন আইনজীবী। মহাত্মা গান্ধী আইনজীবী, মতিলাল নেহরু আইনজীবী, জওহরলাল আইনজীবী, ভুলাভাই দেশাই আইনজীবী, চিত্তরঞ্জন দাস আইনজীবী।
চিত্তরঞ্জন আইনজীবী।
সুতরাং আইনজীবীরাই তারা সমাজের নায়ক হিসেবে সমাজকে এগিয়ে নিয়ে গেছেন। আর স্বাধীনতা উত্তরকালে বিশেষ করে আমরা দেখেছি একসময় কংগ্রেস আমলে বা পরবর্তীকালে তৃণমূল আমলে এরা আইন পেশাটাকে ব্যবহার করছেন শুধুমাত্র ব্যক্তিগত ধান্দাবাজির জন্য, আর কিচ্ছু না। দুর্ভাগ্যজনক, আইন পেশা থেকেও আমাকে এই দুর্ভাগ্যের কথা বলতে হচ্ছে। বহু আইনজীবীদের আমি কথা বলি, তরুণ আইনজীবীদের, তোমরা শেখো যে আইন পেশাটা কিন্তু একটা সমাজমূলক পেশা, সমাজ কল্যাণমূলক পেশা, এটা শুধুমাত্র জীবিকা অর্জনের পেশা নয়। কিন্তু সেটা কে বোঝাবে?
স্যার, পুলিশের প্রসঙ্গে আসবো আবারও, হয়তো একঘেয়ে লাগবে, কিন্তু পুলিশের প্রসঙ্গে তো আসতেই হবে, কারণ যে পুলিশ অনুব্রত মণ্ডল ওই ধরনের ঘটনা ঘটার পরে অনুব্রত মণ্ডল সম্পর্কে বললেন তদন্তে তিনি সহযোগিতা করছেন, আজকে ঠিক কোন অসহযোগিতার জন্য ধ্রুবজ্যোতি সাহা সহ বামপন্থী ছাত্রকর্মীদের, ছাত্র যুবক কর্মীদের, বামপন্থী নেতৃত্বকে ওইভাবে মারতে মারতে গ্রেফতার করে রাখা হলো, ডিটেইন করে রাখা হলো?
ঠিকই তো, হ্যাঁ, এটা পুলিশের সঙ্গে অসহযোগিতা করেছে ধ্রুবদা। পুলিশের সঙ্গে সহযোগিতা কিভাবে হতো? যদি পুলিশ ওই সমস্ত অপরাধীদের আড়াল করছে, সেই আড়াল করার কাজে তাকে সাহায্য করতো, তাহলে পুলিশের সঙ্গে সহযোগিতা হতো। ওদের কি এমন স্পর্ধা যে ওরা পুলিশের ব্যর্থতার বিরুদ্ধে লড়াই করতে গেছে, আন্দোলন করতে গেছে। ধ্রুবজ্যোতিরা খুব ভুল করেছে। ধ্রুবজ্যোতিতে বলা উচিত ছিল ধর্ষককে গ্রেপ্তার করা চলবে না, ধর্ষিতা তাকে অবিলম্বে শেষ করে দিতে হবে। এই কথা যদি বলতে পারতো ধ্রুবজ্যোতিরা, তাহলে দেখতেন পুলিশ তাদের একদম সুরক্ষা দিয়ে বাড়ি পৌঁছে দিত।
স্যার, আজকে একটা অন্য ধরনের ছবি দেখা গেল, যে ছবি এতদিন কিন্তু শহর কলকাতায় বা পশ্চিমবাংলায় দেখা যায়নি সেভাবে। পুরোপুরি একদম প্রকাশ্যে দিনের আলোয় বামপন্থী ছাত্র যুব কর্মীরা বা যারা আন্দোলনকারী ছিলেন, আমি শুধু বামপন্থী বলে পরিসরকে ছোটই বা করবো কেন, সরাসরি মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় এবং অভিষেক বন্দ্যোপাধ্যায়ের ফ্লেক্স পোস্টার ছিঁড়ে দিলেন। বিষয়টা কি এবার তাহলে খুব খারাপ দিকে যাচ্ছে? মানে হিংসাত্মক হয়ে উঠবে, জনরোষ তৈরি হচ্ছে?
হতে বাধ্য, হতে বাধ্য। এরা মানুষকে ক্রমশ ক্রমশ প্রত্যেক পর্যায়ে নিয়ে যাচ্ছে, সেভাবেই তাদের সঙ্গে আচরণ করে। যেখানে জেলা মুখ্যমন্ত্রী ধর্ষণকে সমর্থন করেন কথা বলে যে এটা ছোট্ট ব্যাপার, এটা ওর ব্যবসায়িক সম্পর্ক, যে মেয়ে ধর্ষিতা হয়েছে সে সিপিএম এর বাড়ির মেয়ে, এটা ধর্ষণ রাজ্য মুখ্যমন্ত্রী সহজাত সর্দি কাশির সঙ্গে তুলনা করেন, সে দেশে সেই রাজ্যে ধর্ষকরা উল্লসিত হন, তারই পরিণতি এসব।
স্যার, আমার একেবারে শেষ প্রশ্ন আপনার কাছে, একেবারে শেষ প্রশ্ন। মুখ্যমন্ত্রী অত্যন্ত পশুপ্রেমী, সে প্রমাণ তো আমরা বিভিন্ন সময় পেয়েছি, গতকালও পেলাম তিনি দীঘার সমুদ্র সৈকতে একটি ছোট্ট বানর শিশুকে তিনি আদর করছিলেন, তিনি চা বিস্কুট খাওয়াচ্ছিলেন। আজকে দেখলাম পুরীর রাস্তায় তিনি ঝাড় দিলেন, রথ টানলেন, তিনি ধর্মপ্রাণ মানুষ। কিন্তু এই পশুপ্রেমী ধর্মপ্রাণ মানুষের রাজত্বে বাংলার মানুষ নিরাপদ থাকছে না কেন স্যার?
এ তো পশুদের জন্য উনি রাজ্য করতে চান, মানুষদের তো উনি মানুষ মনে করেন। দেখবেন ওরা সবসময় পশুদের সঙ্গে তুলনা করে। ওরা পশুপ্রেমী, ওরা মানবপ্রেমী নয়। মানবপ্রেমী ব্যাপারটা তো ভিন্ন স্তরের, সেই জায়গায় পৌঁছতে পারছেন না, পশুপ্রেমী ব্যস্ত থাকবেন।
সেই জায়গায় দাঁড়িয়ে স্যার আমার একেবারে, আমি দুঃখিত, শেষ প্রশ্ন করব বলার পরেও আমাকে একটা প্রশ্ন এই আপনার কথার প্রেক্ষিতে করে ফেলতেই হচ্ছে, সেটা হচ্ছে ফিরহাদ হাকিম তিনি বলেছেন মনোজিৎ তৃণমূলের সঙ্গে যুক্ত নয়। তৃণমূলের সঙ্গে যুক্ত নয় এমন কোন মানুষের ক্ষমতা আছে স্যার অভিষেক বন্দ্যোপাধ্যায়ের সঙ্গে ঘনিষ্ঠভাবে বা তৃণমূলের আরো নেতাদের সঙ্গে ঘনিষ্ঠভাবে ছবি তোলার?
না না, ওটা ফিরহাদকে মুখ রক্ষার জন্য বলতে হয়েছে। ফিরহাদ খুব ভালো জানেন যে যিনি অপরাধ করেছেন তিনি তৃণমূলের বিশ্বস্ত নেতা, তাকে অস্থায়ী চাকরি দেওয়া হয়েছে কলেজে, বিশ্বস্ত না হলে কেউ তাকে চাকরি দেয়? এখন তোপের মুখে পড়ে ফিরহাদ ওকে বলে ফেলেছেন জনগণের ভয়ে।
গোটা কলেজ ভর্তি ছেলেটির ছবি।
হ্যাঁ, সুতরাং কথা বলে লাভ কি? ফিরহাদ বেচারা ভুল করে বলে ফেলেছে।